হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে কাজটা করব ওই কাজটা করার আগে অনেক কঠিন লাগে, যখন একবার দুইবার করে ফেলি তখন অনেক সহজ লাগে। এই যে দেখেন, আমিও বানিয়ে ফেললাম শখের চুড়ি। 3 জোড়া চুড়ি বানালাম। এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বানালাম। আসলে এই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। যারা এই চুড়ি বানানো ভিডিওটি দেখতে চান, ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আবার নতুন কোনো ভিডিওতে চুড়ি বানানো ভিডিও নিয়ে আসব। মোবাইল হাতে নিলে, ফেসবুক খুললে ফেসবুকে এই চুড়ির ভাইরাল ভিডিওটি প্রায় দেখা যায়। এজন্য ভাবলাম কিছু পুঁতি নিয়ে আসি, কাজটি করি, কেমন হয় দেখতে। না মাশাআল্লাহ, চুড়িটি বানানোর পর খুব সুন্দর লাগছে। আমি এই প্রথম চুড়িটি বানিয়ে নিলাম। আপনারাও চাইলে শখের বশে যে কোনো কাজ আপনাদের নিজের জন্য বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।